সরকার, শেখ হাসিনার সরকার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। Step down, step down, Yunus, Yunus, step down, step down,
Step down, step down, step down, Yunus, Yunus, step down, step down. তুমি কে, আমি কে? বাঙালি। পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। কে আমি কে? বাঙালি, বাঙালি, তোমার আমার ঠিকানা। তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। তুমি কে, আমি কে? পাকিস্তানের দালালেরা, হুঁশিয়ার সাবধান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা। Step down, step down. Father of terrorists. Father of terrorists.
My fellow Awami Leaguers, ladies and gentlemen, good evening. Now we're going to move to State Department. And State Department address is twenty-second Street and C like Charlie. Just a two, three blocks from here. We need to go straight and make a right on Constitution Avenue. Listen to me. Make a right on the Constitution Avenue and make a right on the twenty-second Street.
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে পাহাড় সমতল সাগর আজকে খামচি মেরে ধরেছে সেই একাত্তরের শকুন। বাংলাদেশের জাতীয় পতাকা, বাংলাদেশ জাতীয় সঙ্গীত, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলতে চায়। আজকে আপনারা জানেন বাংলাদেশের প্রতিটা জেলায় উপজেলায় লাশের মিছিল, আজকে মসজিদ মন্দির গির্জাতে আগুন, আজকে বৃদ্ধ মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা পরিয়ে গান শোনানো হচ্ছে, বৃদ্ধ মাতাকে ঘরের ভিতরে নির্যাতন করা হচ্ছে, কারণ ছেলে ছাত্রলীগ করে জয় বাংলা লালন করে বাংলাদেশ স্বাধীনতার পক্ষে। আজকে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, স্বাধীনের পক্ষে এবং স্বাধীনের বিপক্ষে। তাই আজকে আমরা স্বাধীনের সপক্ষে শক্তি আজকে হোয়াইট হাউসে এসেছি। আঠারো কোটি মানুষের স্বপ্ন স্রষ্টা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আমরা সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবো। একটা কথা মনে রাখবেন, এই সংগ্রাম, এই আন্দোলন মাছের আন্দোলন, গণতন্ত্রের আন্দোলন, মুক্তিকামী মানুষের আন্দোলন। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। জয় বাংলা।
সম্মানিত ভিউয়ার, এখন আপনাদের সামনে কথা বলবেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব সিদ্দিকুর রহমান।
হ্যাঁ আনোয়ার, কেমন আছো? জানি ভালো নাই। আমরা এখানে এসেছি প্রায় হাজারের মতো হবে। ইউনাইটেড স্টেটের বিভিন্ন স্টেট থেকে লোকজন এসেছে এখানে। আমরা সিম্পলি মেসেজ দিয়েছি Prime Minister of India and President of United States that we want our elected, our elected Prime Minister Sheikh Hasina back to Bangladesh as Prime Minister of Bangladesh. That's the simple message.
White হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি বৈঠক হবে। সেই বৈঠককে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র প্রবাসী এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ হোয়াইট হাউসের সামনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের বাড়ি পোড়ার প্রতিবাদে মানববন্ধন করছেন এবং দেশে
Bangla Bangabandhu Step down, step down. Killer Yunus, killer Yunus. Seven Yunus, seven Yunus. Step down, step down. Killer Yunus, killer.